কাতার থেকে সেনজেন, নন সেনজেনে আবেদন করলে ওয়ার্ক পারমিটে আবেদন না করাটাই better right now. Why? Because এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে কিছু প্রশ্নের উত্তর দিব আপনাদেরকে, এবং আপনারা যারা নতুন কোনো তথ্য জানতে চান সরাসরি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজকে আমাদের সামনে যে সকল দর্শকবৃন্দ আছেন, আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারেন। প্রিয় ভাই, আপনার কোনো কোয়েশ্চেন আছে নাকি?
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল।
জি।
বর্তমানে কাতার থেকে সেনজেন, নন সেনজেন কোন কোন দেশের ভিসা হচ্ছে কাতার থেকে, এটা জানতে চাচ্ছিলাম।
কাতার থেকে বর্তমানে আমরা যে সকল কাজ করতেছি, আমরা না টোটাল কাতারে যে সকল কনসালটেন্ট ফার্ম আছেন তারা কোন কোন কাজ সহজে করতে পারবেন সেটা আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। ধরুন নন সেনজেন দেশে অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট আছে, তারা ভিজিট ভিসা প্রসেস করতে পারে, ওয়ার্ক পারমিট করতে পারে। তবে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিছু বিষয় আদি আছে যেগুলো আমি আসলে লাইভে বলতে পারতেছি না। সেক্ষেত্রে আমি আশা করব কনসালটেন্ট ফার্ম যারা আছে তারা এই বিষয়গুলো বুঝবে। এ কারণেই বুঝবে, কারণ কিছু কনসালটেন্ট ফার্মের কিছু ইনসাইডের বিষয় আছে যেগুলো অফিসিয়ালি তথ্য, এগুলা লাইভে প্রকাশ করা যায় না, ঠিক আছে? সেই হিসাবে সবাইকে এটাই পরামর্শ দিব যে আপনারা যাতে কাতার থেকে এই মুহূর্তে ওয়ার্ক পারমিট আবেদন না করেন, কারণ অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল নাই। এটা যে কোনো ন্যাশনালিস্ট হোক, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, এনিওয়ান, ঠিক আছে? তো এগুলাতে আপনার ইয়ে নাই, অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট নাই। সো ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারেন এনি টাইম, নো প্রবলেম। আর কোনো কোয়েশ্চেন আছে?
না, আমার একটা প্রশ্ন হইলো, আমার লোক নতুন আইতাছে, মানে নতুন আসার কয়দিন পরে ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারে?
আচ্ছা, আপনার প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনার কিছু লোক নতুন আসতেছে, ঠিক আছে? তো এরা কাতারে কতদিন স্টে করার পর ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারে?
জি।
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। কাতারে যদি উনি আসেন বাংলাদেশ থেকে, তো উনি আসার পর ওয়ার্ক পারমিটে যদি উনি অ্যাপ্লাই করে থাকেন কোনো দেশে, অর্থাৎ তিনি যদি বাংলাদেশ থেকে চাইলেও ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কাতারের রেসিডেন্ট হওয়ার পরে তিনি এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখানে এম্বাসি ফেস করতে পারেন। তবে যারা কাতারে এসে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা কাতারে এসে অ্যাপ্লাই করতে হলে মিনিমাম 3 মাস স্টে করে তারপরে আপনি কাতারের আইডি ইউজ করে যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারবেন। তবে ভিজিট ভিসার ক্ষেত্রে মিনিমাম 6 মাস পরে আপনি অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
আর আমাদের নতুন লোক আইলে কি কি সুবিধা, সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে?
দেখেন, আপনারা যখন বাংলাদেশ থেকে লোক নেবেন তখনই যদি আমাদেরকে ইনফর্ম করেন, যারা যে কোম্পানির ওনার আছেন, আপনারা যদি আমাদেরকে ইনফর্ম করেন যে আমাদের এই এই লোক আসতেছে, সবার আইডি পাসওয়ার্ড যদি আমাদেরকে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আমরা আগে থেকেই আপনাদের জন্য যে সকল ফেসিলিটিস দিতে পারবো আমরা আগে থেকে আপনাদের জন্য রেডি করে রাখবো। যেমন এখানে আসার পরে আমরা ট্রাই করব 2 মাসের ভিতরে তাকে এমবাসিতে উঠানোর, যেটা আপনাদের জন্য যারা কোম্পানির ওনার আছেন, যারা আমাদেরকে কন্টিনিউ ক্লায়েন্ট দেন, সেই হিসাবে আপনাদের জন্য এই কাজ আমরা করতে পারবো যে আপনার লোক বাংলাদেশে থাকাকালীন আমরা তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিব এবং সে আসার সাথে সাথেই যাতে যে দেশে সে উঠতে পারে উইদাউট আইডি, কাতারের আইডি ছাড়া যে দেশে উঠতে পারে সে দেশে আমরা উঠাই দিব। এবং এই মুহূর্তে কাতার আইডি ছাড়া কোন কোন দেশে উঠতে পারে সেই বিষয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আশা করি আজকে আপনাদের আর কোনো কোয়েশ্চেন নাই।
ঠিক আছে।
ওকে স্যার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।